যে সকল ভাইয়েরা যৌন সমস্যায় ভুগছেন, আপনার স্ত্রীর কাছে যাওয়ার আগে আপনাদের মেডিসিন নিতে হয় এবং সময়টা বাড়ানোর জন্য আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের ডাক্তার দেখিয়েছেন এবং বিভিন্ন মেডিসিন খেয়েছেন, কোনোটায় কাজ হচ্ছে না। তাদের জন্য বাহ্যিক ব্যবহারের জন্য আমরা দুইটি প্রোডাক্ট নিয়ে আসছি আজকে। একটি হচ্ছে অরিজিনাল ইয়েন ব্র্যান্ডের, দেখুন অরিজিনাল ইয়েন ব্র্যান্ডের জাম্বু কনডম যেটাকে বলে সেটা, এবং 6 ইঞ্চি সাইজের অরিজিনাল লক লাভ কনডম, একদম ইনটেক বক্স সহকারে আপনাদের মাঝে হাজির করেছি আমরা। এই প্রোডাক্টগুলো বাংলাদেশে সম্পূর্ণ নতুন আসছে, আমরা এই প্রথম নিয়ে আসছি অরিজিনাল প্রোডাক্টগুলো। দুইটি প্রোডাক্ট আপনাদের মাঝে যদি দেখাই, শুরুতে 8 ইঞ্চি প্রোডাক্টটা আপনারা এমন ইনটেক বক্সের মাধ্যমে পেয়ে যাবেন। প্রোডাক্টগুলো খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, সিলিকনের কোয়ালিটি খুবই ভালো। অরিজিনাল চাইনিজ ব্র্যান্ড হওয়ার কারণে চাইনিজ সিলিকন খুবই উন্নত মানের হয়ে থাকে। এবং ইএন যে ব্র্যান্ডটি রয়েছে এটি হচ্ছে কন্ডম কোম্পানির মধ্যে সবচেয়ে উন্নত মানের কন্ডম তৈরি করে এবং সবচেয়ে জনপ্রিয় কন্ডম কোম্পানি। এই প্রোডাক্টটা খুবই সফট, দেখুন একেবারেই সফট, সিলিকনের কোয়ালিটিও খুবই ভালো, খুবই উন্নত সিলিকনের কোয়ালিটি। এটি আপনারা 2 থেকে 2.5 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। প্রোডাক্টটিও খুবই সফট, দেখুন এটি ব্যবহারে আপনারা কোনো ধরনের ব্যথা পাবেন না। আপনারা সাধারণ নর্মাল কন্ডম যেভাবে ব্যবহার করেন সেভাবেই এটি ব্যবহার করবেন। শুধু লক যেটা আছে এটার লকটা আপনার পুরোপুরি ঢুকে যাওয়ার পরে লিঙ্গটা আপনার এখান দিয়ে অন্ডকোষটা বের করে দিবেন, তাহলেই হবে। প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আমরা একটি করে জেল ফ্রি দেই। জেলটি আপনার লিঙ্গে মাখিয়ে নেবেন এবং কাজের শেষে প্রোডাক্টটি ধুয়ে মুছে রেখে দিবেন। এই পদ্ধতি অবলম্বন করলে আপনারা প্রোডাক্টটি অনেক দিন টিকবে এবং আপনাদের সংসারের সুখ বজিয়ে থাকবে। এই প্রোডাক্টটি ব্যবহারে আপনারা 20 থেকে 30 মিনিট সময় দিতে পারবেন আপনার স্ত্রীকে এবং আপনার স্ত্রী পরিপূর্ণ সন্তুষ্ট থাকবে আপনার উপরে। এবং আমাদের দ্বিতীয় যে প্রোডাক্টটি রয়েছে, যাদের একটু ছোট সাইজের মধ্যে প্রয়োজন, যারা বড় প্রোডাক্ট নিতে চান না, ছোট সাইজের মধ্যে প্রয়োজন, তারা আমাদের এটি নিতে পারেন। এটি হচ্ছে 6 ইঞ্চি সাইজের লক লাভ কন্ডম, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কম্প্যাক্ট একটি সাইজ, দেখতে একদম রিয়েল প্যানিসের মতো, রগগুলো ভাসা ভাসা। এই রগগুলো ভাসা ভাসার অ্যাডভান্টেজ হচ্ছে এটির মাধ্যমে আপনার স্ত্রীর যোনির সাথে ঘষা খাবে এবং আপনার স্ত্রীর অর্গাজমটা একটু তাড়াতাড়ি হবে, যার ফলে আপনার স্ত্রীর কাছে আপনি আসল পুরুষ হয়ে থাকবেন। এইসব কন্ডম ব্যবহারে কোনো ধরনের সাইড ইফেক্ট হয় না। আপনার স্ত্রী এটা ব্যবহারে বুঝতে পারবে না যে আপনি কোনো কিছু ব্যবহার করছেন কি না। মেডিসিন ছাড়াই আপনারা 20 থেকে 30 মিনিট কাজ করতে পারবেন এটি দিয়ে। ফলে আপনার সংসারের যত ঝামেলাঝাটি আছে, যৌনবাহিক রোগ আছে, এগুলো আপনারা মেডিসিন ছাড়াই সমাধান করতে পারবেন। যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন অথবা আমাদেরকে সরাসরি কল করতে পারেন। আমরা সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো হোম ডেলিভারি করব। আপনারা প্রোডাক্ট দেখে চেক করে পেমেন্ট করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং প্রোডাক্টটি ভালো লাগলে আমাদের স্ক্রিনের নাম্বারে কল করে আজই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।